দুর্ঘটনাগ্রস্ত অবৈধ কাঠবোঝাই গাড়ি, বন দপ্তরের অভিযানে বাজেয়াপ্ত মূল্যবান দেড় লক্ষ টাকার কাঠ। ত্রিপুরা উত্তর জেলা কদমতলা ব্লকের অন্তর্গত পালপাড়া এলাকায় এক অবৈধ কাঠবোঝাই গাড়ি আটক কাঠ পাচার করার উদ্দেশ্যে পালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। বন দপ্তরের কর্মীরা প্রতিদিনই কদমতলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নজরদারি চালায় অবৈধ কাঠ পাচারকারীদের আটক করার জন্য। তবে অবৈধ কাঠ পাচারকারীরা বন দপ্তরের কর্মীদের নজর এড়াতে বিকল্প পথ ধরে পালানোর চেষ্টা করছিল, আর সেই সময়ই দুর্ঘটনাটি ঘটে। ঘটনার খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অবৈধ কাঠ বোঝাই গাড়িটিকে আটক করে। গাড়িটি থেকে প্রায় একশোটি মূল্যবান কাঠ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা। বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এই ঘটনার সঙ্গে জড়িত কাঠ পাচারকারীদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা বন দপ্তরের এই অভিযানের প্রশংসা করলেও তারা দাবি জানিয়েছেন, বন দপ্তরের কর্মীরা যাতে বন ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য কাঠ পাচারকারীদের বিরুদ্ধে কঠোর নজরদারি চালায়, যাতে এই ধরনের বেআইনি কার্যকলাপ বন্ধ করা যায়।
এটা হলো কদমতলা, কদমতলার পালপাড়া এরিয়া। তো আমরা প্রত্যেক দিনই আমরা রেগুলার পেট্রোলিং করি। তো আজকের দিনে মানে গতকালকে রাত্রে আমরা বিভিন্ন জায়গাতে অ্যাম্বুশ করি। তো তার ফলে এই গাড়িটা আমরা অ্যাম্বুশের মানে যে যেখানে আসলাম ওই জায়গাতে না গিয়ে এদিকে আইতেছিল। তো এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা মানে রাস্তার পাশে পড়ে গেছে। তারপর আমরা খবর পাইছি এবং আমরা সিজ করছি এবং কাঠসহ গাড়িটা নিয়ে যাচ্ছি আমরা কাস্টডিতে।
কাঠ কতটা কাঠ হবে স্যার?
আনুমানিক হান্ড্রেড সিএফটি কাঠ আছে,
বাজার মূল্য কতটা হবে?
বাজার মূল্য প্রায় দেড় লাখ টাকার মতো।
ধন্যবাদ।